আপনাদের দোয়া আছে। আজ শুক্রবার, চিন্তা করলাম যে একটু নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে ঘুমাবো। আবার চিন্তা করলাম যে একটু লাইভে আসি, কারণ আজকে যেহেতু শুক্রবার, আজকে অনেকে কিন্তু বসে আছে, কোনো কাজ নেই। চিন্তা করছি একটা ভালো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। পরবর্তী সময়ে আলোচনা করবো how to get monetization Facebook, রাজনৈতিক ইস্যুগুলো নিয়ে আমি আলোচনা করবো আজকে। খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করবো আজকে। অন্যান্য দিনের ন্যায় আমি কিন্তু আসলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের মাধ্যমে আপনাদেরকে জানানো যে চলমান বিষয় নিয়ে কিন্তু মোটামুটি আমি আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতা আজকে আলোচনা করব। চেষ্টা করি সবসময় গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করি, আপনাদের সামনে ভালো কিছু বিষয় নিয়ে বিষয় তুলে আনার জন্য চেষ্টা করি। আজকে তারই ধারাবাহিকতা একটি আনকমন নিউজ নিয়ে আসবো। নিউজটা কেমন ধাঁচের হতে পারে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন। আচ্ছা, যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা খুব দ্রুত ইউটিউবের মাধ্যমে আমার লিঙ্কটা পেয়ে যাবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখতে পারতেছেন, ইনশাআল্লাহ সবাইকে আমি আগে লিঙ্কটি দিয়ে দিই, তারপর আমি আমার গুরুত্বপূর্ণ যে লাইভগুলো আলোচনা হবে আপনাদের সাথে আজকে অনেকক্ষণ ধরে লাইভ থাকবো। লাইভ শেষ করে 1 ঘন্টার পর তারপর মোটামুটি go to sleep. ওকে, ইউটিউবে যারা দেখতেছেন তাদেরকে আমি আমার লিঙ্কটা দিয়ে দিলাম ফেসবুকের, এবং ফেসবুক থেকে যারা দেখবেন বা দেখতেছেন তাদেরকেও আমি আমার লাইভের মাধ্যমে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রতিদিনের ন্যায় আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে <clears throat> গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। আর আজকেও তারই ধারাবাহিকতা একটি রাজনৈতিক যে বিষয়গুলো, এগুলো নিয়ে আলোচনা করব। ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে আমি চেষ্টা করব যে, ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে চেষ্টা করব আমার ফেসবুক লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য, আমি দিচ্ছি অলরেডি। এবং যারা ফেসবুক থেকে দেখবেন তাদেরকেও আমি আমার ইউটিউব লিঙ্কটা দিয়ে দেবো। তবে আগে আমি আমার লিঙ্কটা দিয়ে দিই, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তবে আগে আমি আমার ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে আমি আমার ফেসবুক লিঙ্কটা দিয়ে দিলাম, ওখান থেকে আপনারা বাকি ডিটেলস নিয়ে যাবেন। এবং ফেসবুক থেকে যারা দেখবেন তাদেরকেও আমি আমার ইউটিউবের লিঙ্কটা এখন দিয়ে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে যদি পারেন ইউটিউবে একটু অ্যাড হয়ে যাবেন। আজকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা, গুরুত্বপূর্ণ বিষয় না, নিউজটা দেখে আমি চিন্তা করলাম যে এটা নিয়ে একটু আলোচনা করি।
যুবদল নেতার সঙ্গে পালালেন স্বেচ্ছাসেবক লীগ নেতার বউ। আপনারা অনেকে দেখেছেন, আমি কিন্তু আমার দুইটা লিঙ্ক দিয়ে দিয়েছিলাম। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে আমি ফেসবুক লিঙ্কটা দিয়ে দিলাম। আচ্ছা, আমি একজনকে নিয়ে আসি লাইভে, দেখি আসে কিনা। ইকবাল ভাই কি আসবেন? আচ্ছা, কেউ আসলে আমার সাথে লাইভে তাকে একটু ফেসবুকে কমেন্ট করবেন, আমি আলোচনা করবো। আসলে অনেক বিষয়, ফেসবুকে ইউটিউবে যারা লাইনে আসবেন, এসে আর লাইভে কথা বলবেন, তাদের সাথে আমি কথা বলবো। অনেক বিষয় নিয়ে কিন্তু আমরা আপনাদের সাথে কথা বলি, আলোচনা করি। আমার ওগুলো কিন্তু মোটামুটি ভালো লাগে। তো তারই ধারাবাহিকতা আজকেও কিন্তু আমরা একটি আজকে লাইভে আসলাম, চিন্তা করলাম যে একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আলোচনা করি। নিউজের পিকচারটা আমি জাস্ট কথাটা ছিল একটু আগে নিউজটা পড়লাম, যুবদল নেতার সঙ্গে পালালেন স্বেচ্ছাসেবক লীগ নেতার বউ। আগে কিন্তু এটা ছিল না, আগে কিন্তু ছিল কি জানেন? আগে ছিল যুবদল নেতার বউ নিয়ে পালালেন ছাত্রলীগ নেতা, আগে ছিল আওয়ামী লীগ নেতার বউ নিয়ে পালালেন বিএনপি নেতা, এরকম ছিল। কিন্তু আজকে টোটালি ধারাবাহিকতা চেঞ্জ হয়ে গেল। হয়ে গেল কি, যুবদল নেতার সঙ্গে পালালেন স্বেচ্ছাসেবক লীগ নেতার বউ। ওকে, আমরা এখন পুরো ডিটেলসটা আলোচনা করি, ভালো লাগবে। আমরা আগে পড়তাম একরকম, বর্তমানে পড়ি আরেক রকম। আগে পড়ছি যা, এখন কিন্তু তা নয়। এখন বলা হয়েছে যে টোটাল চ্যাপ্টার চেঞ্জ, প্রতিটা জায়গায় কিন্তু চ্যাপ্টার চেঞ্জ হয়ে যাচ্ছে। কেমন দেশে আসছি আমরা? যুবদল নেতার সঙ্গে পালালেন স্বেচ্ছাসেবক লীগ নেতার বউ, আজকের সবচেয়ে আলোড়ন করে একটা নিউজ। আর সেটা হচ্ছে, যুবদল নেতার সঙ্গে পালালেন স্বেচ্ছাসেবক নেতার বউ। যুবদল নেতার নাম হচ্ছে সজীব আহমেদ এবং স্বেচ্ছাসেবক লীগ নেতার বউ হচ্ছে আয়েশা। এটা অন্যভাবে এটা করা যাইতে পারতো, তো নিয়ে আসছে কিভাবে যুবদল নেতার বউ আর হচ্ছে স্বেচ্ছাসেবক নেতার বউ, শুধু নিউজটাকে খাওয়ানোর জন্য এরকম কিছু নিউজ করা হয়। এটা মজার বিষয় হচ্ছে কি জানেন, আমি প্রায় বলি, আপনারা যারা লাইভে দেখতেছেন আমার ইউটিউব থেকে, আমি আপনাদেরকে লিঙ্কটা দিচ্ছি, যারা ফেসবুকে একটু অ্যাড হয়ে যাবেন, আর ইউটিউব থেকে যারা, ফেসবুক থেকে যারা দেখছেন ইউটিউবে একটু অ্যাড হয়ে যাবেন। আমি কিন্তু আসলে চলমান বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে সবসময় হাজির হই। সারাদিন যা ঘটে রাত 10টা বা 11টা থেকে আমি লাইভ করি। এবং আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডেতেও একটি বিষয় নিয়ে আলোচনা করবো চিন্তা করছি। প্রতিনিয়ত কিন্তু আমি চলমান বিষয় নিয়ে আলোচনা করি, তারই ধারাবাহিকতা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। আপনারা জানেন, থাম্বনেলটা আমি দিয়ে দেবো ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে দিয়ে দেবো আপনাদেরকে, ওখান থেকে আপনারা আরও ডিটেলস নিয়ে যাবেন। সেখানে বলা হয়েছিল যে একজন একটা নিউজে লেখা যাবে, ডেইলি বাংলাদেশ নিউজে, সেখানে উপস্থাপন ছিল যুবদল নেতা ছিল সজীব আহমেদ এবং স্বেচ্ছাসেবক লীগ নেতার ওয়াইফের নাম হচ্ছে আয়েশা বেগম। কোথায় এই ঘটনাটা ঘটেছে পুরো ডিটেলসটা আপনাদেরকে আমি দিচ্ছি। সেখানে বলেছিল যে যুবদল নেতা সজীবের সঙ্গে ফেসবুকে পরিচয় স্বেচ্ছাসেবক লীগ নেতা ইউনুসের স্ত্রী শারমিনের। তার মিনিং হচ্ছে, যারা আমরা ফেসবুক ইউজ করি, ফেসবুক ইউজ করার সময় আপনাকে মনে রাখতে হবে, ফেসবুক ফেসবুকের জায়গায় থাকবে, বাস্তবে, আসসালামু আলাইকুম জীবন, ওয়ালাইকুম সালাম। ফেসবুক ফেসবুকের জায়গায় থাকবে, বাস্তবে কখনো রূপ দেওয়া যাবে না। এখানে বলা হয়েছিল যুবদল নেতা, যখন সবাই আমরা ফেসবুক ব্যবহার করি, যুবদল নেতা, ছাত্রদল নেতা, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, ছাত্র শিবির সবাই ব্যবহার করে, কিন্তু বলা হয়েছে যেখানে যুবদল নেতা ফেসবুকে পরিচয় হয় স্বেচ্ছাসেবক লীগ নেতার সাথে, নেতার বউয়ের সাথে। কি রে ভাই, এত লোক থাকতে তুই নেত্রীর মানে নেতার বউয়ের সাথে? আচ্ছা, এরপর মোবাইল নাম্বার আদান প্রদান, তার মানে হচ্ছে বুঝতে পারছেন, বলছে স্বেচ্ছাসেবক লীগ নেতার বউ ফোন নাম্বার দিয়েছে যুবদল নেতার বউকে। তারপর বলেছে কি, এক পর্যায়ে কথোপকথন হয়, ভাই মোবাইল ফেসবুকটা ফেসবুকে থাকুক না, বাস্তবে আসা কি দরকার আছে? তারপর বলছে দেখেন, জীবন আলহামদুলিল্লাহ আমি ভালো, জীবন তুমি ভালো আছো? এখনো বলা হয়েছে যে এরপর সম্পর্কে জড়িয়ে পড়ে দুজন স্বেচ্ছাসেবক লীগ, কারণ স্বেচ্ছাসেবক লীগের বউ কিন্তু বুঝতে পারতেছে আগামী 30 বছর আওয়ামী সরকার ক্ষমতায় আসবে না, that is 100% খাতা লিখে রাখেন। এই জেনারেশন কখনো আসতেই দিবে না। তাদের দল গুছাইতে ভাই রে ভাই অনেক সময় লাগবে। তাই আকুল আবেদন থাকবে আপনাদের প্রতি, যারা পূর্বে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক, যুবলীগ যাই করছেন, একদম ঠান্ডা মাথায় বসে থাকেন, আর লড়াচড়া করেন না। ওকে, let's go. সরকার পতনের পর আত্মগোপনে চলে যান ইউনূস, মানে ইউনূস ছিল স্বেচ্ছাসেবক লীগ, ইউনূসের বউয়ের নাম হচ্ছে আয়শা বেগম। যখন সরকার পতন হয়েছে তখন কিন্তু ইউনূস কি করছে, ইউনূস বলতে স্বেচ্ছাসেবক লীগ নেতার ইউনূস, নেতার বউ যে কাজটা করলো অনেক খারাপ লাগলো ভাই, আসলে খারাপ লাগার বিষয়টা। সেখানে বলেছিল যে যখন সরকারের পতন হয়েছে আত্মগোপনে চলে গেছে ইউনূস। এই সুযোগে 5 দিন আগে 5 বছরের ছেলে সন্তানকে রেখে, কি বলছে দেখেন, 5 দিন আগে 5 বছরের সন্তানকে রেখে পালিয়ে যান শারমিন। ঘটনাটি ঘটেছে নোয়াখালী হাতিয়ার নলছিড়া ইউনিয়নে। একবারে জায়গাটা সব মেনশন করে দিলাম। এটা হচ্ছে নোয়াখালী হাতিয়ার নলছিড়া ইউনিয়নের ঘটনা ঘটেছে। যখন আপনারা দেশের সরকার যখন পতন ঘটেছে, নোয়াখালী যারা অতিরিক্ত করছে আপনারা জানেন, সরকার পতনের পর পর স্বেচ্ছাসেবক লীগের নেতা ইউনূস পালিয়ে গিয়েছে, নিজেকে আত্মগোপনে রেখেছে। তারই সুযোগে কথোপকথন চলছিল যুবদল নেতা, সেখানকার যুবদল নেতা সজীব আহমেদের সাথে। এখন সজীব আহমেদ ফেসবুকে চ্যাটের মাধ্যমে মোবাইল ফোনের নাম্বার আদান প্রদান করে, ওকে, আদান প্রদান করার এক অবস্থায় 5 বছর একটা সন্তান রেখে পালিয়ে গিয়েছে স্বেচ্ছাসেবক লীগ নেতার বউ শারমিন আক্তার। ঘটনা আবারও ঘটেছে, আমি বলেছি ঘটনা ঘটেছে, কি বলা হয়, যারা একটু ভিডিওগুলো দেখবেন প্লিজ একটু কমেন্ট করবেন। হ্যাঁ, আমি চাই আপনারা যদি কেউ আমার সাথে লাইভে আসতে চান, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে চান, চলমান বিষয় নিয়ে আলোচনা করতে চান, আমি আপনাদেরকে নিয়ে আসবো। ইউটিউব থেকে যারা দেখছেন, আমি ইউটিউবে ফেসবুকের লিঙ্ক দিয়েছি, একটু কষ্ট করে এই লিঙ্কে ফেসবুকে চলে আসবেন। আর যারা ইউটিউবে দেখতে চান, okay, thank you so much. দেখেন, এখন ঘটনা হচ্ছে, বুধবার 27শে নভেম্বর রাতে সোশ্যাল মিডিয়ার একটি ভিডিও ছড়িয়ে পড়ে, সোশ্যাল মিডিয়ার একটা নিউজ ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় একটি ছেলে কান্না করছে। পরে খোঁজ নিয়ে জানা যায় কান্না করা ছেলেটি পালিয়ে যাওয়া আয়েশা চৌধুরী শারমিন আক্তারের সন্তান। স্টুপিড একটা বিষয়। আপনার বউ, আপনার না ভাই, আপনার বলে আবার বিপদে পড়ে যাবো। বিষয়টা হচ্ছে তার বউ, সে বুঝতে পারছে ভাই, তার বউ মানে স্বেচ্ছাসেবক নেতার বউ বুঝতে পারছে, পলাই রয়েছে, শান্তিতে পলাই রয়েছে, আগামী 30 বছর আসবে না। এটা আমারও অভিমত না ভাই, এই দেশের জনগণের। এই জেনারেশন, জেনজি যেটাকে বলি, এই জেনারেশন যতদিন থাকবে, এই জেনারেশন থাকা অবস্থা আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসতে পারবে না। কারণ হচ্ছে আপনারা হয়তো বুঝতে পারেন নাই, আমি গতকালকে আলোচনা করেছিলাম একটি নিউজ নিয়ে। নিউজটা ছিল যে আর্মির এই যে বিডিআর বিদ্রোহ বা পিলখানা হত্যার বিচার কিন্তু খুব কঠোরভাবে হবে। নেতা ফেতা কেউ ছাড় নাই ভাই, সবার কিন্তু বিচার হবে। অনেক জমবে ভাই সামনে রাজনৈতিক পরিস্থিতি। তারপর আসলে বলছে কি, যুবদল নেতা সজীব আহমেদ উপজেলা 8 নম্বর সোনাদিয়া ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের রমু সোয়াল বাড়ির মোশাররফের ছেলে। ভাই রে ভাই, পুরো আপডেট দিয়ে দিছি। জীবন কি অবস্থা, তুমি কি আসবা? ঘটনাটা ঘটেছে কিন্তু বলছে দুইজনের আগে পরিচয় দিয়ে দিছে। বলছে যুবদল নেতা সজীব আহমেদ উপজেলা মানে নোয়াখালীর, বলছে ওই উপজেলার 8 নম্বর সোনাদিয়া ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ডের রমু সোয়াল বাড়ির মোশাররফের ছেলে। কি আপডেট রে ভাই, ফেসবুক তো পুরো আপডেট দিয়ে দিছে, চিন্তা করছেন? এবার বলছে তিনি সোনাদিয়া ইউনিয়ন যুবদল নেতা, তার স্ত্রী ও দুই সন্তান আছে। ফ্যান্টাস্টিক একটা নিউজ আছে। বলছেন স্বেচ্ছাসেবক লীগ নেতার বউয়ের একটি বাচ্চা আছে 5 বছরের। এই বাচ্চা রাইখা যুবদল নেতা সাথে পালিয়ে গেছে, কিন্তু যাই আসে না দেখে যুবদল নেতার দুই সন্তান স্ত্রী আছে, মানে তার একটা টোটাল ফ্যামিলি রয়েছে। পুরাই রোমান্টিক কাহিনী। তারপর দেখি কি বলছে। তবে এই বিষয়ে যুবদল নেতা সবিজন বড় সঙ্গে যোগাযোগ করেও তাকে পাওয়া যায় না, পাওয়া যাওয়ার কথা না, পাওয়া যাওয়ার কোনো কথাই না, ঠিক আছে, পাইবেন কেমনে ভাই? আচ্ছা, পালিয়ে যাওয়া আয়শা চৌধুরী শারমিন নলছিড়া ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক ও নলছিড়া ইউনিয়ন পরিষদের 9 নম্বর ওয়ার্ডের সদস্য। 9 নম্বর ওয়ার্ডের সদস্য ইউনুসের স্ত্রী। 9 নম্বর ওয়ার্ডের সদস্য মানে হচ্ছে কি মেম্বার, মানে ওয়ার্ডের মেম্বার। ওরে ভাই রে ভাই, ইউনিয়ন পরিষদের মানে এখানে বলতে পারতো এইভাবে, ইউনিয়ন পরিষদের মেম্বারের বউ নিয়ে যুবদল নেতা উধাও, এটা বলতে পারতো। এটা না বললে নিউজটা খাওয়াইছে কিভাবে, আমি এটা অনেকক্ষণ পড়ছি।
রোমান্টিক কাহিনীর মধ্যে। তবে এই বিষয়ে যুবদল নেতা সজীবের সঙ্গে যোগাযোগ পাওয়া যায়নি। জানা যায় 9 বছর আগে শারমিন ইউনুসের এই আপডেটটা কিন্তু আমার ফেসবুকে দিচ্ছি, যারা ফেসবুক থেকে নিতে পারবেন নিয়ে যাবেন, ঠিক আছে? পুরো ডিটেলস। সেখানে বলা হয়েছে 9 বছরের সঙ্গে ইউনুসের পারিবারিকভাবে বিয়ে হয়, তাদের 5 বছরের একটি ছেলে সন্তান রয়েছে। 2 মাস আগে ফেসবুকে যুবদল নেতা সজীবের সঙ্গে পরিচয় শারমিনের। পরিচয় এক পর্যায়ে মোবাইল নাম্বার আদান প্রদানের মাধ্যমে তাদের কথোপকথন শুরু হয়। সরকারের পতনের পর ইউনূস আত্মগোপন থাকার সুবাদে গত 5 দিন আগে শারমিনকে নিয়ে পালিয়ে যান সজীব। মাকে না পেয়ে কান্নায় থামছে না শিশুর আরিয়ানের, 5 বছরের সন্তানের। স্বেচ্ছাসেবক নেতা ইউনূস বলেন, যেটা হওয়ার হয়ে গেছে, আমি এই বিষয়ে কিছু বলতে চাই না, আমি আমার সন্তান নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। ফ্যান্টাস্টিক রোমান্টিক কাহিনী হচ্ছে। ওকে, ভেরি গুড। এ ছিল আপডেট নিউজের। বা এটা হচ্ছে, এই আপডেটটা আমি দিয়েছি আসলে শুধুমাত্র একটু বিনোদনের জন্য, মোটামুটি বিনোদন দিতে পেরেছি আমার মনে হচ্ছে। যেটা ইউটিউব থেকে যারা দেখছেন, আমি এটার বাইরেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আমরা আলোচনা করবো ফেসবুকে। সবসময় কিন্তু আমরা আলোচনা করি ফেসবুকে এবং ইউটিউবে, আপনারা জানেন। আজকে ফ্রাইডে, তো ফ্রাইডে যেহেতু চিন্তা করলাম যে যেহেতু ফ্রাইডে একটা গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে আলোচনা করি না, তো আলোচনা করতে গিয়ে দেখলাম এটা নিয়ে একটু দেখি, একটু মজা দিই সবাইকে, মজা দিলাম। আরেকটা নিউজ রয়েছে, একটু ক্যাপশনগুলো দিয়ে দিই, আপনারা একটু সঙ্গে থাকবেন। যুবদল নেতা কিন্তু বলেছে আসলে সে ভালো আছে, সমস্যা নেই কোনো, ঠিক আছে? অনেকে কমেন্ট করেছেন, আসলে আমি জীবনে তোমার কমেন্টগুলো দেখতে পাইনি, ঠিক আছে? প্রথমত এখানে আমি কমেন্টগুলোর অ্যান্সারটা দিতে পারিনি। ইউটিউবে তো যারা দেখছেন আসলে চেষ্টা করবেন ইউটিউবটা আমার চ্যানেলটাতে একটু হেল্প করেন, সবাই এগিয়ে যেতে পারবো। এমন একটা ব্যক্তিকে নিয়ে এখন আলোচনা করব, সমালোচনা করব, ভালোই লাগবে আপনাদের। ব্যক্তির ছবিটা একটু দেই, কাকে নিয়ে আলোচনা করবো দেখেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমি আরেকটি লাইভ নিয়ে আসবো, তবে এই লাইভটি হবে একটু ব্যতিক্রমী লাইভ। আমি চেষ্টা করতেছিলাম যে প্রতিটা লাইভই কিন্তু আলাদা আলাদাভাবে থাকবে, একটা লাইভের সাথে আমরা আরেকটা বিষয় অ্যাড করব না, যুবদল নেতার সঙ্গে আরেক নিউজ অ্যাড করবো না। আমরা এখন যাকে নিয়ে কথা বলবো, ডক্টর ইমরান এইচ সরকারকে নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত আমার দ্বিতীয় লাইভে থাকবেন। আমার দ্বিতীয় লাইভে আমি চেষ্টা করবো, একটি লাইভের সাথে আমি আরেকটি লাইভ অ্যাড করতে চাই না, আমার প্রতিটা লাইভে আমি আলাদা করতে চাই। এখন আরেকজনকে নিয়ে আমরা আলোচনা করবো, ডক্টর, আপনি জানেন আমাদের বাংলাদেশটাকে ধ্বংস করার পেছনে যার ভালো অবদান রয়েছিল, ডক্টর ইমরান এইচ সরকারকে নিয়ে আমরা আলোচনা করব। সে এখন কোথায় আছে আমরা জানি না, খুব দ্রুতই হবে। সে পর্যন্ত আমার দ্বিতীয় লাইভে আসার জন্য আপনাদের অনুরোধ করছি, দ্বিতীয় লাইভটা একটু দেখুন কষ্ট করে।
আচ্ছা।